আজকে আমি পিসির বাড়ি, মালদা আমার কিছু কাজ আছে, তো কাজগুলো তো হয়তো আমি শ্যুট করতে পারবো না। আমি আমার পিসির বাড়ি যাওয়ার ব্লগ দেখাচ্ছি, তো স্টে টিউন, তোমরা দেখতেই পারো। তো গাইজ let's go, এখন আমরা বেরিয়ে যাব আমাদের এই গ্ল্যামার এক্সটেক নিয়ে। চলো যাওয়া যাক মালদা আমার সাথে এই মনসুন সিজনে। অ্যাকচুয়ালি আমাদের এখানে চলছে এখন বর্তমানে একটা ঝড়, যার নাম বলছে রোমাল ঝড়। তো রোমাল ঝড়ের খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি এখানে। এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে জাস্ট এফেক্ট পড়েছে। এফেক্টে দেখো রাস্তাঘাটের অবস্থা কি কাদা কাদা হয়ে আছে, বা এই আমার এই জায়গাটায় খুব অবস্থা খারাপ ছিল। আর সামনে যে লরিটা যাচ্ছিলো, লরির পেছনে তো যারা বাইক চালায় তারা জানে কতটা কাদা ওঠে, প্রচুর কাদা, প্রচুর, বলার মতো না এতটা কাদা। এই জায়গাটার রাস্তা ভালো ছিল যে আমি যাচ্ছিলাম। আর কি হাওয়া, মারাত্মক হাওয়া, মারাত্মক, বলার মতো না, বাপ রে বাপ। এটা হলো আমাদের ঘোষপাড়া ব্রিজ। হুম, এটা ঘোষপাড়া ব্রিজ বলে আমাদের। এই ব্রিজটা খুব খারাপ ছিল, ব্রিজটা নতুন করা হয়েছে সবেমাত্র। এই যে এটা হচ্ছে আমাদের আইও স্ট্যান্ড। আইও স্ট্যান্ডে দেখতে পাচ্ছ কি অবস্থা, কতটা খারাপ কাদা রাস্তা। লরিটাকে ওভারটেক করলাম, সামনে এই এই শালাটা খুব জ্বালাচ্ছিল, যাই হোক এত হর্ন মারছিলাম তাও বুঝতে পারছিল না। দিয়ে এগিয়ে গেলাম আমরা। তো এটা হচ্ছে আমাদের টাঙ্গন নদীর ব্রিজ। এই যে শালা বাসগুলো খুব খুব জ্বালায়, খুব। আজকে ক্যামেরাতে ধরা পড়লো তাই এইরকম করে বাইকওয়ালাদের কাছে ধেয়ে আসবে। এই যে এটা আমাদের টাঙ্গন নদীর ভিউ। এই যে বুলেরোওয়ালা। এই যে রাস্তাটুকুটা একটু ভালো ছিল, একটু আমরা একটু টেনে চালিয়েছিলাম তখন, খুব ক্লিয়ার রাস্তা। এইরকম একটা ওয়েদার আলাদাই মজা। এই যে মৃদু মন্দ বাতাস বইছে দারুণ করে, রাস্তাঘাট চকচকে, কোনো ধুলো নাই বালি নাই, সুদূর পথ এগিয়ে যাচ্ছি, দারুণ দারুণ, বলার মতো না। লরিটা যখন পাশ দিয়ে গেল আমার খুব ভয় লাগছিল। যাই হোক, তোমার ভাই হলো প্রো রাইডার। এখন রাস্তা আছে ফাঁকা, এখন গাড়ি উড়বে। চলো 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 চলো। তো এখন আমরা ঢুকে গেলাম মালদা। এটা ছিল মালদা। এখন আমরা উঠবো মালদা ফ্লাইওভার, যেটাকে মালদা সেতু বলে। তো আমরা সেতুর দিকেই যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। এই সেতু ব্রিজের মুখে চলে এসেছি প্রায়। এই যে সেতুতে উঠছি।
এই যে সেতু ব্রিজে উঠে গিয়েছি আমরা, সেতু ব্রিজ।
বর্তমানে
এই যে ব্রিজের ভিউ, ব্রিজ থেকে এখানে যে হাওয়া বইছিল বলার মতো না, দারুণ হাওয়া।
দারুণ ঝোড়ো হাওয়া।
বৃষ্টি বলে আজকের দিনটায় ব্রিজটা ফাঁকা, প্রচুর ঠেলা গাড়ি টেলা গাড়ি সব দাঁড়িয়ে থাকে, ফল টল বিক্রি হয়। তো আমার বাঁ পাশে ছিল নাকা চেক পয়েন্ট, এই যে এখানে পুলিশ মামারা ছিল। তো বৃষ্টির জন্য আজকে বন্ধ, কিছু করার নাই। তো আর কিছুদিন পর মালদা এক্সপো শুরু হচ্ছে। মালদা এক্সপোর ব্লগ যারা যারা দেখতে চাও খুব তাড়াতাড়ি সেই ব্লগটাও চলে আসবে। এই যে বাঁ পাশে হয় মালদা এক্সপো, কাজ চলছে। এই যে জায়েন্ট হুইল, এটা হচ্ছে মালদা কোর্ট মোড়। দেখছো কত ট্রাফিক,
এই জায়গাটা খুব একটু বিরক্তি লাগে, ওভারটেক করা যায় না গাড়িটা।
ওভারটেক করা যায় না, গাড়ি ঘোড়া আসে বলে। আর এই যে মহান পণ্ডিত মই নিয়ে আসছে দেখো, একটা শালা এইদিকে একটা শালা ওইদিকে, শালা চোদ না। ওভারটেক করার আমি কোনো সুযোগই পাচ্ছি না, কোনো রকম সুযোগ নাই। ধুর, মাথা খচকে গেল, আমার মাথা খচে আছে। এখন আমার একটা খাড়া টান, অ্যাম্বুলেন্সকে সাইড দিয়ে দিলাম, এবার দিলাম খাড়া টান। এই সাইড দিয়ে কেন আসি, রামকৃষ্ণ মিশনের পাশের রাস্তা দিয়ে, এই সাইডটা একটু ফাঁকা থাকে, এই জন্যই আর কি। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা যাচ্ছি মকদমপুরে, ওখানে আমার পিসির বাড়ি, ওখানে আমার পিসির বাড়ি, মকদমপুর যাচ্ছি। তখন বাঁ দিকে ঢুকে যাব গলিতে। দাদি আম্মা সাইড দাও, চলো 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 চলো। গলি নামেই ছোট কিন্তু লোকজনে ভর্তি।
এই যে শর্টকাটে মকদমপুর আসার এটাই হলো গলি, ওই পার থেকে এই পারে চলে আসলাম। এবার বাঁদিকে ঢুকে যাব। এটা হচ্ছে আমার পিসের ফ্ল্যাট। এই যে ঢুকবো,
ভালো গাড়ি।
অনেকগুলো গাড়ি রাখা থাকে এখানে, আমার গাড়িকে এখানেই রাখতে হয়। ব্যাস, এই হলো আমাদের গাড়ির ইঞ্জিন অফ। এখন আমরা চলে যাব উপরে। এই এটা হলো আমার ভাই, মারো ভাই।
प्रजा के सामने सूली पर चढ़ाया जाएगा।
जो आदेश जिस बाहुबली को अपने प्राणों से
ওইদিকে
তো ভাই আমার বাহুবলী দেখছে, বাহুবলী।
बढ़कर प्यार किया उसी को द्रोही मानकर मरवा दिया। फिर मैं तो
চলো চলে যাওয়া যাক। আমরা দুই জানোয়ার খেতে বসে গেছি। বেশি এটা কি মাছ? এটা কি মাছ?
পাবদা,
পাবদা মাছ, চিংড়ি মাছ,
গলদা চিংড়ি।
হ্যাঁ সরি গলদা চিংড়ি মাছ। আমরা দুই জানোয়ার খেতে বসেছি। আর টিভিতে চালিয়ে দিয়েছি বাহুবলী,
कह रहा हूं सुनो, इस गुलाम के
বাহুবলী চালিয়েছি, বাহুবলী।
तुमसे अधिक नहीं है। मुझे यहीं छोड़कर चले जाओ, चले जाओ बाबू।
তো মনসুনের টাইম এগুলো ভালোই লাগে।
देखो मैं कह रहा हूं, मुझे।